বুঝলে, বাঙালিরা হলো রসনা তৃপ্তি মানুষ। খাবার দাবারে তাদের মশলাদার খাবার না হলে মুখেই রোচে না। একদম লাইট খাবার, লাইট না, টুনি লাইট, মৃদু মৃদু জলে, জাস্ট জ্বালাবার জন্য জলে। বাড়িতে একদম ঘন অন্ধকারের বদলে মৃদু আলো, সেটা হলো আমাদের বাড়ি। তোমাদের হয়তো গাদা গাদা রান্না করতে হয়, গাদা গাদা মশলা দিয়ে উপরে তেল চুকচুক করছে, লাল টকটকে করছে, সেই মশলাদার খাবার তোমরা খেতে পারো। আমাদের বাড়িতে এসব খাবে না। কত জ্বালা দেখেছো তোমাদের। আর আমাদের এক তরকারি রান্না, সব সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, পটল সেদ্ধ, মূলো সেদ্ধ, সব সেদ্ধ। সেদ্ধ করে দাও, সেদ্ধ ভাত খাবে। লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট জলে, বুঝলে? কিছু কিছু বাড়ি আছে এরকম লাইট খাবার খাবে, একদম লাইট, নো মশলা, নো মশলা, নো তেল, নো চিনি, নো নুন, নো কিছু। গাদা লাগাও, চিনি কম, পায়ে চিনি দিবে না, একদম না। কী হবে তাতে? সুগার। চিনি খেলে সুগার হয়। এক চামচ চিনি ছ কাপ চা, তাতে এক চামচ চিনি, এতে সেভ হবে তোমার। তরকারিতে বেশি নুন দেবে না, নুন খাওয়া ভালো নয়, প্রেশার বেড়ে যাবে, হু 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 করে প্রেশার বেড়ে যাবে। নুন দেবে না, একদম দেবে না। না, তরকারি এমন হবে সেই তরকারি খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যও ভালো থাকবে। এরম তরকারি কীরকম যে আকাশ থেকে দেখতে পাবে যে নিচে আমাদের তরকারি কী হয়েছে, তরকারির মধ্যে সবজি কী আছে, পটল আছে, মূলো আছে, বেগুন আছে, সব আকাশ থেকে দেখতে পাওয়া যাবে। এমনই রান্না হবে। লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট জলে, জ্বালানোর জন্য জলে। আমি খুব বিরক্ত হয়ে বলেছিলাম, তোমরা খাবার খাও কেন, খেও না। সেই জন্যই বলেছি না, এমন খাবার খাবো যেটা পুষ্টিকর এবং লাইট।
স্বাস্থ্যকর খাবার খেতে আপত্তি? অনেকদিন বেঁচে থাকবে এ ধরনের খাবার খেলে, যুগ যুগ ধরে বেঁচে থাকবে, একশো বছর বাঁচবে এ ধরনের খাবার খেলে। পেটের অসুখ করবে না, হাত পায়ে যন্ত্রণা হবে না, মাথা ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। দুনিয়ার লোক ওই রসনা রসের রসের খাবার খেয়েই তো এত অসুখ করছে, এত স্ট্রোক হচ্ছে কিসের জন্য? ওই মশলাদার খাবার খাওয়ার জন্য। এত হার্টের অসুখ করে কিসের জন্য? মশলাদার খাবার খাওয়ার জন্য। তোমরা মশলাদার খাবার খেয়ে মরো, আর আমরা বেঁচে থাকি একশো বছর। লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট খাবার জন্য খাওয়া। হুম, আমাদের বাড়িতে জাস্ট একটাই রান্না হবে, একটা তরকারি, লাইট তরকারি, একদম টুনি লাইট তরকারি। তেল ছোট্ট পলা, তার হাফ হাফ তেল লাগে। সবজি দুটো কি তিনটে, সবজি সবজি দুটো তিনটে, না সবজি তিন চারটে থাকে, তার ভাগ থাকে দুটো কি তিনটে। সব কিছু একসাথে দিয়ে ঘ্যাঁটের তরকারি, রুগীর ঝোল। আমরা সবাই অসুস্থ তো, ওই জন্য রুগীর ঝোল সব সময় প্রতিদিন। আর ডালও হয় আমাদের বাড়িতে। কিন্তু তোমাদের বাড়িতে কি হয়? ডালেও মশলা দেয়। আমাদের বাড়িতে জাস্ট একটু হলুদ চিমটি, এরকম স্বর্ণা দিয়েও তোলা যায়, স্বর্ণা নেই যদিও, চিমটি আছে। চিমটি করে এক চিমটি হলুদ গুলে তরকারি ডালে দেওয়া হলো। স্বাস্থ্যজল খাবার, স্বাস্থ্য ভালো থাকবে, হাড় ভালো থাকবে, চোখ ভালো থাকবে, চুল ভালো থাকবে, রং ভালো থাকবে, সব ভালো থাকবে, শুধু মনটা ভালো থাকবে না। যারা এসব ভালোবাসে তারা খেতে পারবে, যারা এসব ভালোবাসে না তাদের কী যে দুর্গতি বলবো না। তবে হ্যাঁ, আমি খাই না, আমি আমার আলাদা তরকারি খাই। আমি বলি একশো বছর বাঁচতে হলে তোমরা বাঁচো, আমি তার হাফ বছর হাফ বছর বাঁচলেও হবে। আমার এত একশো বছরে বাঁচার দরকার নেই, খাবো দাবো ভালোভাবে বাঁচবো। অত একশো বছর বেঁচে থেকে কী হবে? মরছি। তোমরা রেস্টুরেন্টে গিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে এত এত খাবার খাও, আমাদের সেসব বালাই নেই। আমরা রেস্টুরেন্টের নাম পর্যন্ত শুনি না, ভাবনা পর্যন্ত ভাবি না।
একটু আধটু খেতে ইচ্ছে গেলে শুধুমাত্র ওই ফুচকা, মোমো আর চাউমিন, এগরোল, ব্যাস। তাও আবার বছরে দুবার কি তিনবার, এর বেশি নয়। হুম, বাড়ির মধ্যে এইসব খাওয়া ভালো নয়, ঢোকাবেই না, ত্রিসীমানায় রাখবে না, ওইসব খেলেই মরবে, বহু তাড়াতাড়ি মরবে। তোমরা সব খেয়ে মরে যাও, আর আমরা একশো বছর বাঁচি না। আমি যদিও অতদিন বাঁচবো বলিনি, আমার বাঁচার ইচ্ছে নেই অতদিন, এরা বাঁচবে, আমার পরিবারের লোকজন বাঁচবে একশো বছর। তো আমরা সবাই মরে যাবো, ওরা একা বেঁচে থাকবে। কেমন হবে? লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট খাওয়ার জন্য খাওয়া। না, বাড়িতে প্রতিদিন মাছ হয়, এবং সেটা পাকা মাছও, কচি মাছও হয়, পাকা মাছও হয়, ডিমও হয়, সোয়াবিনও হয়, সবজিও হয়, শাক শাকও হয়। লাইট খাবার, টুনি লাইট খাবার ঠিকই, কিন্তু ডিম, মাছ এসবও হয় বাড়িতে, হয় না তা নয়। এইসবগুলো খেয়ে খেয়েই এতদিন ধরে বেঁচে আছি, নাহলে কবেই ফুটে যেতাম। ওদের মতো লাইট খাবার খেয়ে আমি বেঁচে থাকতে পারবো না। একশো বছর তো নয়, এক বছরও পারবো না। তোমাদের বলো, তোমাদের বাড়িতে এরকম কোনো খাবার দাবারে হয় কি? বা তোমাদের আশেপাশে কেউ আছে এরকম খাবার খাওয়ার মতো মানুষ? আমার ভিডিওটাতে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। আর কোনো পয়েন্ট মনে পড়লে তোমরা আমাকে কমেন্ট করে লিখে জানিও। হুম, আজকের মতো আসি, টাটা। লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট খাওয়ার জন্য খাওয়া। ভাজা খাবে? ভাজা খেলেই সাদা হবে, তাই নো ভাজা ভুজি। হুম, লাইট খাবার, টুনি লাইট খাবার, জাস্ট খাওয়ার জন্যে খাওয়া, শুধু সেদ্ধ উচ্ছে খাও, সুগার হবে না, পেটে কৃমি হবে না। নিম পাতা খাও, সুগার হবে না, পেটে কৃমি হবে না। আর কি খাবে? সব সেদ্ধ খাও, অনেক দিন বেঁচে থাকবে। এতটা হালকা খাবার খাও যে হালকা খাবারটা যেন হাওয়ায় উঠতে পারে, সেই হালকা খাবার খেতে হবে, তবেই তুমি একশো বছর বাঁচতে পারবে। মিষ্টি খাবে না, একদম না। মিষ্টি খেলে সুগার হবে, মিষ্টি খেলে মোটা হয়ে যাবে। আমাদের বাড়িতে মিষ্টির বংশও নেই, খুব আলেকালে মিষ্টি। এতে কি হয় বলো তো, পয়সাও বাঁচে, শরীরও ভালো থাকে, আর সব কিছুই রক্ষা হয়। তোমরা শুধু খেয়েই মরো। আমাদের বাড়িতে মাংস হয়, হুম, না, লাইট নয়, টুনি লাইটও নয়। এক্ষেত্রে বেশ ভালো মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাই হয়। সে তো হবে মাসে একবার দুবার। মুখের বুলি হলো, মাছ মাংস ডিম খাওয়ার থেকে সবজি খাওয়া অনেক ভালো, ওতে বেশি ভিটামিন থাকে। মাছ মাংসও হয়, মাছ হয়, ডিম হয়, মাংসটা একটু কম হয়, তাতে কী হয়েছে? ডিম মাছ তো হয়, সবজি হয়, সব থেকে বেশি বড় কথা। হুম, তাই তো। তোমরা প্রত্যেক দিন মাটন খাও, চিকেন খাও, আরও সব মাংস খাও। আমরা চিকেনই খাই, তাও সপ্তাহে একদিন। না, লাইট নয়, টুনি লাইট নয়, একদম এলইডি বাল্ব, জোরে জ্বলবে।